কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতানি দাখলাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। قال رسول الله صلى الله عليه وسلم اللهم إني أعوذ بك من عذاب الموت. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. قال رسول الله صلى الله عليه وسلم: وسب النساء في عبادة الله، ورجل كلبه معلقا بالمساجد، ورجلان تحبا في الله استمع عليه وتفرق عليه. পেয়ারে হাজরিন, সামনে বসে থাকা আমার দিন দরদি সম্মানীয় নামাজি আল্লাহওয়ালা মোমেন মুসলমান ভাইরা, মুরব্বিয়ানেরা, জওয়ান যুবকেরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরে পর্দা নিচ্ছি আমার মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আমার আল্লাহ পাক এই অধমদেরকে কিছুক্ষণের জন্য পবিত্র মাহফিলে বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা, ইজমা কিয়াসের কথা, ওলিয়া উলিয়াদের কথা দুটো শোনার সৌভাগ্য দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, সকলে একসাথে জোরে বলে আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আমার আল্লাহ পাক এই অধমদের আখিরি জামানা নবীর উম্মাত করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, যে রাসূলুল্লাহর উম্মাত হওয়ার জন্য অন্যান্য নবীরা আল্লাহ দরবারে ফরিয়াদ করেছিলেন যে আল্লাহ আপনি আমাদের এখানে নবী রাসূল পয়গম্বর না করে যদি আখিরি জামানা নবীর উম্মাত করতেন আমাদের জীবনটা বড় ধন্য হতো। আমার আল্লাহ পাক ভালোবেসে আপনাকে আমাকে সে আখিরি জামানা নবীর উম্মাত করলেন। রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ।
তো ভাইজান মাশাআল্লাহ, এতক্ষণ ধৈর্য ধরে আপনারা অনেকে বসেছিলেন, অনেকে সমস্যা থাকে, অনেকে সুগার রোগী থাকে, অনেকে এমন আবার ঘোর থাকে যে কিছু ছাড়া একটু বিড়িও খেতে হয়, অনেকে আবার এরকম ঘোর থাকে যে একটু চা পানিও খেতে হয়। তো যাই হোক, দু চারটে কথা আলোচনা করবো। আল্লাহ দরবারে দোয়া চাই আল্লাহ পাক আমাকে যেন কিছু বলিয়ে নেন, আপনাদের যেন কিছু শোনান এবং উভয়কে আল্লাহ পাক আমল করার যেন তৌফিক দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের সাথে আমার হয়তো এই প্রথম পরিচয় দেখা হচ্ছে। বর্তমান সময় হয়ে গেছে জানেন, ইমাম যদি ইমামের জায়গায় দাঁড়ায় মুসল্লির দিকেও খেয়াল করতে হয়। কেন পাঁচ রকম মুসল্লি হয়, কেউ বসে নামাজ পড়ে, কেউ দাঁড়িয়ে পড়ে, কেউ আবার অর্ধেক দাঁড়িয়ে থাকে। বৈঠকে বসতে গেলে অনেকে বলবে এতক্ষণ বৈঠক কেন, কোমরে প্রবলেম। তো ওই জন্য জেনে নেওয়া দরকার, কেন আমার কিছু কথা হয়তো আপনাদের সঙ্গে আমার ইতিপূর্ব হয়নি, হয়তো এমন কিছু কথা বলে ফেললাম যেটা বর্তমান আমাদের কালচার, স্বভাব, চরিত্র। যারা চুরি করা অন্যায়, চোর যদি বলা হয় চুরি করা অন্যায়, চোরের যদি গায়ে লাগে, মদ খাওয়া অন্যায়, যদি মদ করে যদি গায়ে লাগে, এতে কোনো সমস্যা নাই তো? আপনারা আমাকে বলতে পারছেন যে কিছু যদি কথা বলে অসুবিধা নেই তো? কারা কারা পারমিশন দিচ্ছেন একবার তাকবীর দেন, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। আলোচনা করব, আলোচনা করার আগে একটা কথা বলি শোনেন। হুকুকুল মুসলিমিন হাদিস পাকে এসেছে, একটা মুসলমান একটা মুসলমানকে দেখলে কি দেবে? সালাম দেবে। তাহলে আপনাদের ঘরে কিন্তু আমি সালাম দিয়েছি না দিইনি? সালাম দিয়েছি। চেয়ারে বসেন, বসেন বসেন, চেয়ার আছে, খুব নিচে বসছেন কেন? আপনি মুরব্বী মানুষ, বসেন। কথা ভালো করে শুনবেন। আপনাদেরকে আমি কিন্তু মুসলমান ভেবেই সালাম দিয়েছি, তাই তো নাকি? তাহলে আমি জিজ্ঞাসা করছি, আপনারা যারা এখন উপস্থিত বসে আছেন আমার সামনে, আপনারা সব মুসলমানদের নাকি? একটু হাঁ হুঁ দিতে হবে, কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু আমার ছাত্র হতে পারেন। আপনারা এখানে অনেক অনেক শিক্ষিত মানুষ বসে আছেন। আমি যখন ওই জায়গায় বসবো, আপনারা যখন এখানে বক্তব্য দেবেন, তখন আমি আপনাদের ছাত্র হব। 2 ঘন্টা আলোচনা করলাম মুফতি আজম আমার মেজনা আজান মেজ হুজুর একটা কথা বলতেন, বাবা নেবিয়ানা স্টেজটা একটা বড় দায়িত্বের জায়গা। যখন তোমরা স্টেজে বসবে, প্যান্ডেলের চারটে কোণ দেখবে। কটা কোণ? চারটে কোণ দেখবে। চারটে কোণ দেখার পরে দেখবে ওই শ্রোতাদের মধ্যে যদি একটা বাচ্চা শিশু বসে থাকে, তোমার 1.5 ঘন্টায় 2 ঘন্টায় আলোচনায় যেন সে একটা কথা যেন বুঝতে পারে, তবে তুমি তার হক আদায় করলে, নচেত তুমি তার হকটা আদায় করতে পারলে না। এখন মাশাআল্লাহ শ্রোতা হচ্ছে কোথায়, জোকান এনে বসিয়ে দেন, দেখবেন প্যান্ডেলে জায়গা দেওয়া যাবে না, আপনার রাস্তা জ্যাম।
যদি কোনো বক্তা উঠে গালাগালি করে সেখানে শ্রোতা বলবো চ অমুক গ্রামে এসে যাই। এখন তো ওয়াজ হচ্ছে না, সমাজ কি পাচ্ছে সেটা আমাদের দেখার দরকার নেই, এখন হই হই চলছে। এখন জলসাগুলো আস্তে আস্তে আমরা অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছি। আজকে আপনারা জলসা দিয়েছেন বা এখানে এসে বসেছেন যাতে আমরা কিছু ফায়দা পাই। কথা ঠিক না দিবে? যদি ফায়দাই যদি না পাই তাহলে ফায়দাটা কি জলসা দিয়ে এত লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচা করা? যাই হোক, যাচ্ছি না। এখানে আপনারা যারা বসে আছেন আপনারা সব মুসলমান তো নাকি? হ্যাঁ হো দেন, কারা কারা মুসলমান তাকবীর দেন, নারী তাকবীর। মাশাআল্লাহ, সবাই তো মুসলমান। কিন্তু ক্ষণিকের জন্য কিছু মনে করবেন না, আমি বিশ্বাস করছি আপনারা মুসলমান। কেন আমার আল্লাহ পাক বলছে বান্দা তোরা ততক্ষণ পর্যন্ত মরবি না। ভালো করে বুঝবেন, তোরা ততক্ষণ পর্যন্ত মরবি না যতক্ষণ না মোমেন না হবি, মুসলমান না হবি, ততক্ষণ পর্যন্ত তোরা মরবি না। তাহলে আমি এই ক্ষেত্রে জিজ্ঞাসা করলাম, আপনারা সবাই বললেন মুসলমান, আমি বুঝবো কি আপনারা মুসলমান? বলেন, এতগুলো ভাইয়ের মধ্যে একটা ভাই আমাকে হাত তুলে বলেন যে ভাইজান আমি মুসলমান, এটা আমার একটা পরিচয়, আমি বুঝবো কি করে আপনার মুসলমান? কেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লু নাফসিন, সবাই বলেন একটা অক্ষর 10টা করে কি বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এই যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই আয়াতটা শুধু আমরা যারা বসে আছি আমাদের জন্য শুধু নয়, আপনাদের এই বোলদেপোতায় কুকুর ছাগল বিড়াল গরু আছে আছে। এই কোরআনের আয়াতটা কুকুর ছাগল বিড়াল গরুর জন্য। কথা বুঝতে পারছেন না? এই জন্য আমার আল্লাহ বলছে বান্দা তোরা আমার কাছে যখন আসবি কিসের মতো আসবি? ততক্ষণ পর্যন্ত মরবি না যতক্ষণ না মুসলমান না হবি। আমি এই জন্য জিজ্ঞাসা করলাম আপনার মুসলমান, আপনার সবাই বললেন হ্যাঁ মুসলমান। আমি বুঝবো কি করে আপনার মুসলমান? আমি ক্ষণিকের জন্য তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি, আমি বিশ্বাস করছি আপনার মুসলমান। বলেন আপনার একটা ভাই বলেন যে ভাই জানি মুসলমান, এটা আমার একটা পরিচয়, হাত দেখান। কি হলো, আপনার মুসলমান নয়? বলো, আমার তো ছাত্র দরকার, উত্তর দিতে হবে তবে তো বলবো। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারছেন আপনার মুসলমান। আমরা মনে করছি আজানের ঘরে জন্ম, মুসলমান হয়ে গেছি, মাথায় টুপি মুসলমান, মুখে দাড়ি মুসলমান, জুব্বা পরছি মুসলমান, কালেমা পড়ছি মুসলমান, নামাজ পড়ছি মুসলমান, খাতনা হচ্ছে মুসলমান, কোরআন শরীফ পড়ছি মুসলমান। সব কটা যে কথা বললাম অন্য ধর্মের মধ্যে আছে। মাথায় টুপি, মুখে দাড়ি, জামা আছে। আপনি বলবেন ভাইজান আমরা তো কালেমা শরীফ পড়ি। আপনি জানেন না আপনার আমার ঘরের সন্তানের থেকে অনেক বেধর্মী ঘরের সন্তান আছে। ভাইরা আমরা তো নামাজ পড়ি, আমার নবী পাকের জামানায় মুনাফিকরা নামাজ পড়েছে।
আপনি বলেন ভাইজান আমাদের ছোটবেলায় খাতনা হয়, এখন অন্য ধর্মের ভাইরা কম বেশি হসপিটালে বাচ্চা হলে ওরাও খাতনা দিচ্ছে, এই দিচ্ছে না? তাহলে আপনি বলবেন আমরা এক অপরকে দেখে সালাম দিই, হিন্দু ভাইরা আমাদের দেখলে অনেক ক্ষেত্রে সালাম দেয়, তাই না? আপনি বললেন ভাইজান আমরা কোরআন শরীফ পড়ি, আপনি কি কোরআন শরীফ পড়েন? যারা বড় বড় বৈজ্ঞানিক তারা দুবেলা কোরআনকে রিসার্চ করছে। এই কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহর সাথে আমাদের সাথে, অর্থাৎ আল্লাহর বান্দার বিশখানে একটা পর্দা আছে, সেই পর্দা হচ্ছে মরণ। মরণ হবে সে আখিরাতের এক ধাপ আগিয়ে গেল, মরণ হবে সে আল্লাহ দিদারের জন্য আগিয়ে গেল। মরণটাই যদি খোদার কাছে পছন্দ যদি না হয় তাহলে সব বেকার। তো
বিশেষ ঘোষণা,
আপনাদের এলাকায় যখন কেউ মারা যায় মসজিদে মাইকে অ্যানাউন্স হয় না যে অমুকের ছেলে অমুক মারা গেছে? আচ্ছা, মরণটা কি মুসলমান মতো হয়েছে বলেন?
ও আমার ভাইজানেরা, জোয়ানেরা, ভুল বুঝবেন না, খারাপ নেবেন না, আপনাদের কাছে সর্বত্র ক্ষমা নাই। ভাইজান খারাপ ক্ষমা চোখে দেখবেন, একটা কথা মাথায় রেখে দেবেন, আপনার আমার মরণটা যদি আল্লাহ দরবারে পছন্দ যদি না হয়, আপনার আমার মরণটা যদি আল্লাহ দরবারে কবুল যদি না হয়, ও ভাইজানেরা, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না, মিলবে না, মিলবে না। জান্নাত গেলে আপনার আমার মরণটা আল্লাহ দরবারে পছন্দ হওয়া চাই, জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা আল্লাহ দরবারে কবুল হওয়া চাই। আপনার আমার মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়ে যায়, আমাদের মরণটা যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই মরণের বিনিময়ে আপনাকে আমাকে দয়ার জান্নাত নসিব করে দেবে। ও ভাইজানেরা, জিনাদের মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে, জিনাদের মরণটা আল্লাহ দরবারে কবুল হয়েছে। বাগদাদের জমিনে শুয়ে আছে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। আজমিরের জমিনে শুয়ে আছে হযরতে খাজা মাইনুদ্দিনের মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। ফুরফুরা জমিনে শুয়ে আছে আমার বেটা জান মুজাদ্দিদের জামানে মরণটা আল্লাহ দরবারে কবুল হয়েছে। ফুরফুরা জমিনে শুয়ে আছে আমার পাঁচ নানা জান, আমার পাঁচ নানা জানের মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। আমাদের বেলপাড়া জমিনে শুয়ে আছে আমার পরদাদা হযরত হুসাইন বুখারীর মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। বসিয়াতের জমিনে শুয়ে আছে আল্লামা হুজুরের মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। যত নবী রাসূল পয়গম্বর গৌস কত বুজুর্গানের দ্বীনকে দেখতে পাচ্ছেন, এনার মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। আমার আল্লাহ পাক বলে ওই মরণের বিনিময়ে আমি আল্লাহ পাক আমি আমার দয়ার জান্নাত নসিব করে দিয়ে থাকি।
কথা ঠিক না বেঠিক?
আর মরণ যদি কুকুর ছাগলের ন্যায় হয়ে যায়, মরণ যদি ফেরাউনের ন্যায় হয়ে যায়, আবু লাহাব উতবা সাইবান যদি মরণ হয়ে যায়, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না। জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা আল্লাহর দরবারে পছন্দ হওয়া চাই। জান্নাত পেতে গেলে আপনার আমার মরণটা আল্লাহর দরবারে কবুল হওয়া চাই। আপনার আমার মরণটা যদি আল্লাহর দরবারে পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই মরণের বিনিময়ে আপনাকে আমাকে দয়ার জান্নাত নসিব করে দেবে।
কথা ঠিক না বেঠিক? মরণটাই খোদার কাছে পছন্দ হয়নি যে।
ও ভাইজানেরা, একটা কথা মাথায় সব সময় রাখবেন, আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাদেরকে মেহমান করে পাঠিয়েছেন। যেমন আজকে আপনাদের এই গ্রামে, আজকে বোলদেপোতা জমিনে, আজকে কিন্তু আমি মাহাতাব আজকের জন্য মেহমান। এখানে আমার ঘর নয়, আমার এখানে বাড়ি জায়গা জমি কিছুই নাই। সময় শেষ হয়ে যাবে, আমি ফুরফুরা শরীফে আমার বাড়িতে ফিরে যাব। আপনারা যখন আমাদের ফুরফুরা শরীফে যান, আপনারা কিন্তু মেহমান হয়ে যান। একটা সময় বেঁধে নিয়ে যান। সকালবেলায় যখন আপনি গাড়ি করে যাবেন, গাড়ির ড্রাইভার আপনাকে জিজ্ঞাসা করবে কাল সকালবেলায় কটার সময় আপনি যাবেন। আপনারা হয়তো বললেন আর সকাল 8টা কিংবা 9টা। আবার ড্রাইভার সাহেব আপনাদেরকে জিজ্ঞাসা করবে ওখান থেকে কখন ফিরবেন। আপনারা হয়তো বলবেন বৈকাল 4টে কিংবা 5টা। ও ভাইজান, তাহলে একটা সময় নিয়ে যাওয়া হয়। আমি আজকে আপনাদের এখানে এসেছি, সময় নিয়ে এসেছি। অর্থাৎ আল্লাহ পাক আপনাকে আমাকে পৃথিবীর জমিনে আপনাকে আমাকে মেহমান করে পাঠিয়েছে। কাউকে 10 বছরের জন্য, কাউকে 20 বছর, কাউকে 30 বছর, কাউকে 40 বছর, কাউকে 50, কাউকে 80, কাউকে 100। সময় হয়ে যাবে। আমার আল্লাহ বলে, বান্দা এবার তোরা আসল জায়গায় ফিরে আয়। বান্দা তোরা যখন আমার আশাটা যেন আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, বান্দা তোর আশাটা যদি আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আমি আল্লাহ পাক ওই আশাটার কারণে আমি আমার দয়ার জান্নাত নসিব করে দেব।
কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা যেভাবে ঘোরাফেরা করছি যেন মনে হচ্ছে সবাই আগে থেকে ঘোষিত জান্নাতি।
যে অত সস্তায় জান্নাত নয়। আর এক কথা মাথায় রাখবেন, জান্নাত কিন্তু জয়নগরে মোয়া
নয়। জান্নাত পাওয়া যতটা কঠিন আবার ততটাই সহজ। জোরে বলা যাবে না? জোরে বলে। আমরা মানুষ আছি, মানুষ আমরা বেশি জানোয়ার। আপনারা আমাকে বলতে বলে বলে কথাগুলো বলছি। এবার আমরা কম বেশি কি বললাম?
জানোয়ার। জানোয়ারের থেকে জঘন্য আমরা আজকে বর্তমান সময় কম বেশি।
কথা বুঝতে পারছেন না? আল্লাহ জান্নাত করলেন আর জাহান্নাম করলেন। খারাপ নেবেন না, যেহেতু আপনাদের সাথে আমার একটা সম্পর্ক আছে, সে সম্পর্ক সূত্রে কথা কোনো বলে যাচ্ছে, শোনেন। আল্লাহ জান্নাত করলেন আর জাহান্নাম করলেন। জান্নাত আল্লাহ পাক কাদের জন্য করলেন? মানুষদের জন্য না জানোয়ারদের জন্য? উত্তর দেন। আমি বেশি জিজ্ঞাসা করবো না, যে কথাগুলো জিজ্ঞাসা করবো ওটাই উত্তর দেবেন। আল্লাহ জান্নাত করলেন মানুষদের জন্য না জানোয়ারদের জন্য? সবাই জোরে বলেন, মানুষদের। কেউ খারাপ নিচ্ছেন না তো কথা বলছি বলে নেবেন না। তাহলে জান্নাতে কোনো জানোয়ার যাবে না, একটা কুকুর যাবে, ওটা বাদ দেন, ওটা বাদ দেন। তাহলে জান্নাত আল্লাহ করলেন জানোয়ারদের জন্য নয়, কেবলমাত্র মানুষদের জন্য। ঠিক আল্লাহ পাক পাশাপাশি আল্লাহ জাহান্নাম করলেন, তার জাহান্নামটা কাদের জন্য? মানুষদের জন্য না জানোয়ারদের জন্য? এটা বলেন। যে জান্নাত আল্লাহ করলেন তাহলে মানুষদের, কোন জানোয়ারদের জন্য নয়। পাশাপাশি আমার আল্লাহ জাহান্নাম করলেন, তাহলে জাহান্নাম কাদের জন্য? মানুষদের জন্য না জানোয়ারদের জন্য? মানুষদের জন্য। কিন্তু না, যে আল্লাহ জান্নাত করেছে কেবলমাত্র মানুষদের জন্য, যেমন কোন জানোয়ারদের জন্য নয়। পাশাপাশি আমার আল্লাহ পাক জাহান্নামটা করেছে কেবলমাত্র জানোয়ারদের জন্য, কোনো মানুষের জন্য নয়। বলেন ভাইজান কি কথা বলছেন? যে যত মখলুকাত আল্লাহ বানিয়ে সৃষ্টি করেছে, সমস্ত মখলুকাতের মধ্যে আল্লাহ মানুষকে কি করলেন? নয়, জাহান্নামও নয়। আল্লাহ পাক এই মানুষকে শ্রেষ্ঠ করার পরে আমার আল্লাহ এই মানুষ রূপে জানোয়ারদের জন্য জাহান্নাম করলেন। আপনি বললেন, হয়তো বলতে পারেন ভাইজান, মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়?
ও আমার ভাইয়েরা, জোয়ানেরা, ভুল বুঝবেন না, খারাপ নেবেন না ভাইজান, ভালো করে একবার বুঝে নেন কি বলতে চাইছে। মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়? ও ভাইজানেরা, মানুষের হাত আছে, জানোয়ারের হাত আছে, মানুষের কান আছে, জানোয়ারের কান আছে, মানুষের মাথা আছে, জানোয়ারের মাথা আছে, মানুষের মাথায় মগজ থাকে আর জানোয়ারের মাথায় মগজ থাকে। ওরা ওদের ভাষায় কথা বলে, আমরা আমাদের ভাষায় কথা বলি। ভাইজান, এই পার্থক্যটা আসল পার্থক্য নয়। আসল পার্থক্য ভাইজান কোন জায়গায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক ওই আমাদের চোখে যে জানোয়ার দেখতে পাচ্ছে, অর্থাৎ ওই জানোয়ারদের আল্লাহ পাক হারাম হালাল বোঝার ক্ষমতা দিল না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ বোঝার ক্ষমতা দিল না, কোনটা চলবে কোনটা চলবে না এটা আল্লাহ পাক বোঝার ক্ষমতা দিল না। ও ভাইজানেরা, অর্থাৎ জানোয়ারদের জ্ঞান বুদ্ধি আল্লাহ দিল না। আল্লাহ পাক মানুষকে আল্লাহ পাক হারাম হালাল বোঝার ক্ষমতা দিয়েছে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা চলবে কোনটা চলবে না, এটা আল্লাহ পাক মানুষকে বোঝার ক্ষমতা দিয়েছে। অর্থাৎ আল্লাহ পাক মানুষকে জ্ঞান বুদ্ধি বিবেকটা দিয়েছে। এটাই হলো মেন পার্থক্য।
এটাই হলো মেন পার্থক্য।
ও ভাইজানেরা, আপনারা হয়তো আমাকে এবার প্রশ্ন করতে পারেন, ভাইজান তাহলে কোন মানুষগুলো আল্লাহ পাকের কুদরতি চোখে জানোয়ারের থেকে নিকৃষ্ট? অর্থাৎ আমরা বুঝবো কি করে কোন মানুষগুলো জানোয়ারের থেকে নিকৃষ্ট? বাংলা পরিষ্কার কথা ভাইজান, যাদের মধ্যে জানোয়ারের খাসলত আছে, যাদের মধ্যে জানোয়ারের খাসলত আছে, আমার আল্লাহ পাক ওই মানুষগুলোকে জানোয়ারের থেকে নিকৃষ্ট বললেন। একটা উদাহরণ দিই তাহলে ক্লিয়ার হয়ে যাবেন, একটা উদাহরণ দিই তাহলে পরিষ্কার হয়ে যাবেন। আপনাদের বলতে কোথায় কুকুর আছে? কুকুর,
কুকুর নাই?
আচ্ছা, কোনদিন কোন কুকুরকে পিচ্চাপ করে পানি নিতে দেখেছে?
মানে কি চুপ? মানে ইমাম আজম আবু হানিফা রায় হচ্ছে হ্যাঁ। আপনারা দেখেছেন?
তাহলে কুকুরকে পিচ্ছাপ করে পানি নিতে আপনারা দেখেন না কেন? কুকুরটা জানে না পিচ্ছাপ করে পানি নিতে হয় কিনা, পিচ্ছাপ করে পানি নেওয়া যায় কি না যায়, চলবে কি চলবে না, হারাম কি হালাল, কুকুর জানে না। আপনারা এবার বলেন, আমাদের গ্রামে, আমাদের এলাকায় আমরা অনেকে দেখতে পাই, আমাদের এলাকার অনেক সন্তানেরা, আমাদের ঘরের অনেক ছেলেরা, আমাদের এলাকায় অনেক মানুষকে দেখতে পাই, তারা কিন্তু পিচ্ছাপ করে পানি নেয় না। ও ভাইজান, আমি মাহাতা বলছি না, আমার আল্লাহ পাক ওদের স্থানে বললেন, তোরা আমার কাছে ওই কুকুরের থেকে জঘন্য, তোদের জন্য আমি আল্লাহ জাহান্নামটা করলাম।
ওদের স্থানে আল্লাহ বললেন। কথা বুঝতে পারছেন না?
যে কোনদিন দেখেছেন কোন জানোয়ারকে মিলামিশা করে ফরজ গোসল করতে?
রাগ করছেন নাকি বলুন তো? কথা আমি ঘটনা বলতে জানি না, ঘটনা বলতে জানি। এক্ষুনি একটা ঘটনা ধরবো আধ ঘন্টা, আর একটা ঘটনা ধরবো আধ ঘন্টা কমপ্লিট।
অবশ্যই ঘটনা শুনবেন, আল্লাহ আল্লাহ রসুলের জীবন সিরাত আলোচনা শুনবেন, ওলিদের আপনার জীবনী শুনবেন, সাহাবাদের জীবনী শুনবেন, অবশ্যই শুনবেন।
কিন্তু আমাদের তো গামায় সব ঘা। কোনদিন দেখেছেন কোন জানোয়ারকে মিলামিশা করে ফরজ গোসল করতে? দেখেন কেন? ওই জানোয়াররা জানে না মিলামিশা করে ফরজ গোসল করতে হয় কিনা। এবার আপনি বলেন, আমাদের সমাজে দেখবেন
2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর, 20 বছর বিয়ে করেছে, কবরে চলে গেছে। কোথায় গেছে? কবরে।
ফরজ
জলসা হচ্ছে আগের থেকে। এখানে অনেকে বসে আছেন, 30 বছর জলসা শুনছেন, 40 বছর জলসা শুনছেন, 20 বছর জলসা শুনছেন, 10 বছর জলসা শুনছেন, কিন্তু বলুন কাজে কিন্তু আমরা নিজেরাই লাগালাম না। আর আমার আল্লাহ পাক কাউকে যোগ্য বস্তি হিদায়াত করেন না। আমার আল্লাহ পাক নিজে বলছেন, আমার কাছে যখন কোনো বান্দা হিদায়াত হতে চায়, আমি আল্লাহ তখন সে বান্দাকে হিদায়াত করে থাকি। যেটা বলা যাবে না? আল্লাহ পাক কাউকে কুফরি করতে আর ঈমান আনতে বাধ্য করেন না।
আল্লাহ পাক মানুষকে কি দিয়েছে? জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছে। এই জন্য তো সৃষ্টির সেরা মানুষ।
আমরা জানি যে গাছের পাতা আল্লাহ পাকের বিনা হুকুমে নড়ে না, কিন্তু আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছেন, দেয়নি? এটা রাত না দিন? বলেন রাত। কেন বললেন? বলতে পারতেন তো আল্লাহ জানে। আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছে, কিছু পূজার ক্ষমতা দিয়েছে, কোনটা হারাম কোনটা হালাল কবে শিখবেন? আল্লাহু আকবার। নামাজে দাঁড়িয়েছে, কত বছর বয়স? 60 বছর বয়স। কত বছর বয়স? 50 পার। নামাজে দাঁড়িয়ে কথা বলছেন না কেন? আসে না নাই? কবে শিখবেন? নামাজটা তো এক সপ্তাহ আগে তো কায়েম হয়নি, নামাজের আয়াত তো এক সপ্তাহ আগে আসেনি। আজ থেকে রাসূলুল্লাহ 1500 বছর আগে বলে গেলেন নামাজের কথা, বারবার বারবার তাগিদ দিয়ে গেলেন। এখনো ডান দিক বাঁ দিক বলে এলাকায় এলাকায় মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, জলসা বাড়ছে। আজকে মসজিদগুলো তো আমরা নিজেরাই সই করছি। আজকে বাবরি মসজিদ, বাবরি মসজিদে কি তোলপাড় চলছে। অবশ্যই আমাদের একটা অন্তরে গেঁথে আছে কি ঐতিহাসিক যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, সেটা কিন্তু আমরা কোনোদিন ভুলছি না, ভুল হতে পারবো না। কারণ 500 বছর ধরে ওই বাবরি মসজিদে আজান হয়েছে, 500 বছর ধরে ওই মসজিদে আল্লাহ ধ্বনি, আল্লাহু আকবার তাকবীর বলেছে, হাজার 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 মানুষ ওই মসজিদে সেজদা করেছে, কত ওলিয়া উলিয়া গৌস কুতুব মসজিদে সেজদা করেছে। সেই মসজিদ কিন্তু তারা হয়তো দুনিয়াবি নজরে আমাদের কাছে বাবরি মসজিদ সরাতে পারে, কিন্তু আমাদের অন্তরে কিন্তু বাবরি মসজিদ আজও কিন্তু আছে, শহীদ কিন্তু হয়নি। আজকে মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ করার জন্য কি অবস্থা! আমি পক্ষে বিপক্ষে কিছুই যাচ্ছি না, অবশ্যই ভালো জিনিস তৈরি হোক, আমার বক্তব্য আমি এটা আপনাদেরকে আগে বলতে চাই, আমরা নিজেরা তো নিজেরাই ঘরের মসজিদকে শহীদ করছি আমরা। এটা মসজিদ তো নাকি? কত মসজিদ তো আপনারা বলেন, এখানে আপনারা গ্রামের মানুষ আছেন, এই মসজিদে আপনাদের এই মসজিদে জুম্মার দিন জিহাদ মুসল্লি হয়, বাকি 6 দিন 4 ওয়াক্ত কি মুসল্লি হয়? আর মসজিদগুলো শহীদ কারা করছে? অপরের দিকে একটা আঙুল তুলবেন, তার আগে নিজের দিকে ভাবতে হবে, তিনটা আঙুল কিন্তু এসে গেছে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ পাক যখন কোনো কিছু কবুল করে নেয়, আমার আল্লাহ পাক বান্দার কোনো পরোয়া করে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আমি এটাই বলতে চাইছি, মসজিদ বাড়ছে, আবার নতুন করে একটা মসজিদ মুর্শিদাবাদে বলছে একটা ঐতিহাসিক মসজিদ হচ্ছে বাবরি মসজিদ। পাঁচজন পাঁচ রকম কথা বলছে, কে বলছে বাবরি নামটা দিতে হবে কেন, আরো সাহাবা হুজুরদের নাম আছে, নবীদের নামে মসজিদ করা যেতে পারে। বিতর্ক করে কোনো জিনিস করা আবার ঠিক, এটা ইসলাম কিন্তু আমাদের ঘরে শিক্ষা দেয় নি। কারণ আমার রাসূলুল্লাহ সর্বদাই সব সময় আমাদের ঘরে শিক্ষা দিয়েছে, নীতি শিক্ষা দিয়েছে, সুন্দর শিক্ষা দিয়েছে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছে। আমরা সে রাসূলুল্লাহ সুন্নাত মোতাবেক যেন চলতে পারি। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান খারাপ নেবেন না, যে কথা বলছিলাম ফিরে আসি। তাহলে আমরা ফুরফুরার বাপ, বাংলা কথা চারজনের যিনি মুরব্বী, ফুরফুরা বলেন, তবলিগ বলেন, বেরেলি বলেন, অথবা চাচ্ছেন না দেওবন্দ বলেন, এই চারজনের যিনি মুরব্বী হযরতের মাজার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন না শুনেন? যে কিতাবের মধ্যে পাওয়া যায় আব্দুল্লাহ হক মুহাদ্দিস হুজুর যখন ঘরের বাইরে বেরোতেন সবসময় মাথার উপরে একটা কাপড়
করে দেয়। সুবহানাল্লাহ।
এখানে অনেক
করে দেয়।
সুবহানাল্লাহ। এখানে অনেক আমার মেয়ে না যান মুফতি আজম মিজনে দেখেছেন না? আমার মেয়ে না যান মুফতি আজম মিজনে দেখেছেন না? কারা কারা দেখে করেছেন? মেয়ের হাতে হাত দিয়েছেন যারা, বলুন তো ওই হাতের সাথে আজ পর্যন্ত আল্লাহ ওলির চেহারা দেখলে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন, ছোট ছোট সাগীরা গুনাহ, ছোট ছোট সাগীরা গুনাহ। মসজিদে মুসল্লিরা হুজুর যখন মসজিদে আব্দুল্লাহ মুহাদ্দিস, মুসল্লিদের বড় আশা হুজুরে কি দেখবো দেখবো, কিন্তু হুজুরকে বলার সাহস পেত না। হুজুরের সাথে খাদেম থাকতো, খাদেমকে বলতো যে একবার হুজুরকে মুখ থেকে কাপড়টা সরাতে বলো, হুজুরে একবার চেহারাটা দেখবে। আর খাদেম হুজুরকে বলতো, হুজুর মসজিদে মুসল্লিদের আশা আপনার চেহারাটা একবার দেখ, হুজুর মসজিদে মুসল্লিদের আশা আপনার চেহারাটা একবার দেখবে।